হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে কি এনেছি তোমাদের জন্য দেখো, কত রকমের কালারফুল জামদানি। এটার মধ্যে কি কি আছে কালারগুলো তোমাদের দেখাই, আর এর ভেতরে কিরকম দেখতে এটা তোমরা একটু দেখো। কালারটা দেখো, ফার্স্ট কালার আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে মাত্র আর মাত্র 370 টাকা, 370 রুপিস। এই যাচ্ছে হচ্ছে তোমার ডিজাইনটা, আর এটা পুরো জড়িতে যাচ্ছে, এটা পিওর রেশমে যাচ্ছে। এটা যাচ্ছে তোমার কোলাচল। অল ওভার শাড়িটার মধ্যে এরকম তোমরা বিটস পাচ্ছ। কতটা সুন্দর দেখতে শাড়িটা, যখন তোমরা পরবে তখনই বুঝতে পারবে। দেখো কত সুন্দর লাগছে কালারটা, একদম অসাধারণ একটা কালার। এটার সঙ্গে কপার দিয়ে ওয়ার্ক করা রয়েছে। ফার্স্ট কালারটা শেয়ার করলাম, সব কটা তো একটা ভিডিওতে খুলে দেখানো পসিবল হবে না, যাই আমি একটু ওপর দিয়ে ওপর দিয়ে তোমাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে পিঙ্ক কালারের সঙ্গে মাল্টি কালার যাচ্ছে পিঙ্কের সঙ্গে। এটা যাচ্ছে আঁচল, এই দেখো এটা যাচ্ছে আঁচল পিঙ্কের সঙ্গে গ্রিন। এরপরে দেখাচ্ছি মভ কালার, কি মিষ্টি দেখতে। দেখো যেটা পছন্দ না তোমরা সেটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেবে। এই যাচ্ছে মভ কালারটা, কত সুন্দর দেখতে। এটার সঙ্গে যাচ্ছে এই একটা আঁচল, সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছ মভের সঙ্গে। নেক্সট যাচ্ছে হচ্ছে তোমার একটা লিওন গ্রিন কালার, এটাও খুব সুন্দর দেখতে। এই দেখো লিওন গ্রিন কালারটা, কি মিষ্টি দেখতে কালারটা। এর সঙ্গে যাচ্ছে তোমার আঁচলের পোর্শনটাই অল ওভার কিন্তু ওয়ার্ক রয়েছে, কোথাও গ্যাপ নেই। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক চাইছো, ব্ল্যাকটাই বা বাদ যাবে কেন, ব্ল্যাকটাও দেখে নাও কত মিষ্টি দেখতে ব্ল্যাকটা। এই কালারটা দেখো আরো সুন্দর একটা কালার, এটা যাচ্ছে ক্রিম কালারের সাথে, আর এটার কন্ট্রাস্ট দেখো পাড়টাও দেওয়া রয়েছে খুবই সুন্দর। এর সঙ্গে দেখতে পাচ্ছ তোমরা একটা সুন্দর আঁচল, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্টে যাচ্ছে। এটা কিন্তু একদম শো স্টপার কালার। আজকে একটা পানা ফুল কালার তোমাদের সঙ্গে শেয়ার করি, আরো একটা পানা ফুল কালার, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। বারবার করে বলছি এগুলো কিন্তু প্রতিটাই অল ওভারে যাচ্ছে। নেক্সট দেখাচ্ছি ব্ল্যাক। ব্ল্যাক মানে কিন্তু একটা বিউটি কুইন ব্যাপার থাকে। ব্ল্যাক আর গ্রিনের, এটা কিন্তু জেড ব্ল্যাকের সঙ্গে গ্রিন কম্বিনেশন। এটার আঁচলেও তোমরা গ্রিন এই ডিজাইনটা পাচ্ছ, মাত্র 370 টাকা। নেক্সট যাচ্ছে হচ্ছে তোমার একটা রয়্যাল ব্লু এর সঙ্গে গোল্ডেন ওয়ার্ক, রয়্যাল ব্লু এর সঙ্গে একটা সুন্দর গোল্ডেন ওয়ার্ক, এটা যাচ্ছে আঁচলের পোর্শন। তারপরেই দেখো হলুদ রং থাকছে, লাল হলুদের ছোঁয়া, হলুদের সঙ্গে থাকছে লাল, আর এই যাচ্ছে লাল রঙের একটা আঁচল, যেটা তোমরা গায়ে হলুদ স্পেশাল বা সরস্বতী পুজোর দিন পরতে পারো। আবার একটা দেখাচ্ছি হালকার মধ্যে ক্রিম হোয়াইটের সঙ্গে পেয়ে যাচ্ছ, হোয়াইটের সঙ্গে পিঙ্ক, হোয়াইট পিঙ্ক মানে যারা রেড অ্যাভয়েড করতে চাও তাদের জন্য কিন্তু এরকম কালার। নেক্সট যাচ্ছে লিওন গ্রিন কালার, ওয়াও কি দারুণ দেখতে। লিওন গ্রিনের সঙ্গে পাচ্ছ এরকম একটা সুন্দর আঁচলের পোর্শন। এটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো কালারের সঙ্গেও পেয়ে যাচ্ছ এরকম ব্লু কালারের একটা পাল্লা সেকশন, অল ওভার বুটা থাকছে। লাল সাদাই বা বাদ যায় কি করে বলো, আমরা যখন আছি লাল সাদা তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। এই যাচ্ছে লাল সাদার একটা, এটা হচ্ছে রেড এর আঁচলের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ রেডের সাথে। এরপরে পিঙ্ক দেখাচ্ছি, পিঙ্কের সঙ্গে মাল্টি কালার থাকছে, তার সঙ্গে পিঙ্কের একটা সুন্দর এই পাল্লা সেকশনটা থাকছে, পিঙ্ক গ্রিন ইয়েলো এতগুলো কালার দিয়ে। আচ্ছা প্রথমে পানা ফুল দেখিয়েছিলাম, আবার একটা পানা ফুল দেখাচ্ছি, এটা কপারের সঙ্গে যাচ্ছে, সরি গোল্ডেন, পানা ফুলের সঙ্গে গোল্ডেন। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, এগুলোকে হাজার বুটি জামদানি বলে থাকে। আচ্ছা, এই কালারটা দেখো, একটা কাচের চুড়ি কালার, খুবই ইউনিক একটা কালার আর খুবই সুন্দর, উইদাউট রেডে পাচ্ছ এটা তোমরা। আর এটা যাচ্ছে হচ্ছে এটার ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না, কোনটা ভালো লাগছে অবশ্যই বুকিং করো। এটা পিঙ্ক আর গোল্ডেনের কম্বিনেশন। এই যাচ্ছে এটা তোমার আঁচলের পোর্শন, গ্রিন দিয়ে থাকছে মিনে করা, খুবই ব্রাইট এই কালেকশনটা। আর একটা যাচ্ছে দেখো হালকা একটা ওয়েব ব্লু কালারটার মধ্যে থাকছে, কি সুন্দর দেখতে শাড়িটা। আর এই যাচ্ছে এটার আঁচলের পোর্শন, খুবই ব্রাইট, আর পয়সাটা তো খুবই কম, সেটা তো তোমরা দেখালাম। আচ্ছা, আরেকটা দেখালাম একটু আগে, তোমাদের মভ কালারের সঙ্গে কপার দেখিয়েছি, এটা মভের সঙ্গে দেখাচ্ছি গোল্ডেন, এই সরি আগেরটা গোল্ডেন দেখিয়েছি, এটা কপার দেখাচ্ছি। এখানে কিন্তু হোয়াইট ফ্লাওয়ার দিয়ে মিনে করা রয়েছে। ঠিক সেম ভাবেই একটা রেড পেয়ে যাচ্ছ, একদম বিয়ের সকালে পরার জন্য বা পুজোর সকালে পরার জন্য একটা লাল পরীর মতো সাজতে পারো। নেক্সট যাচ্ছে একটা হোয়াইট অরেঞ্জের মধ্যে পাচ্ছ, এটা হোয়াইট অরেঞ্জ পেয়েছো, হোয়াইট অরেঞ্জ, আর তোমার রয়েছে এখানে ইয়েলো গ্রিন, এতগুলো কালার রয়েছে। এই থাকছে হচ্ছে তোমার আঁচলের পোর্শনটা। ব্ল্যাক মাল্টি কালারটা কি বাদ দেওয়া যায় বলো তো, এত কিছু কালেকশনের মধ্যে ব্ল্যাকের সঙ্গে মাল্টি কালার, তার সঙ্গে আঁচলটা দেখো কত ব্রাইট, এটা একদম রেডের সঙ্গে রয়েছে, ডার্ক রেডের সঙ্গে। এরপরে পেস্তা কালারের আরো একটা ভালোবাসা, মানে এক সে বাড়কার এক কালার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা যাচ্ছে পেস্তা কালার, আর তার সঙ্গে যাচ্ছে হচ্ছে এরকম একটা ব্রাইট দুপাট্টা, মানে সরি পাল্লা। আর একটা থাকছে সর্বশেষ রেড, যেটা আমি তোমাদের পুরোটা খুলে দেখানোর চেষ্টা করছি, কারণ এই শাড়িগুলো কিন্তু আমি একদম লাইভের প্রথমে, মানে এইটার ভিডিওর প্রথমে একটা খুলে দেখিয়েছিলাম, আর এখন একটা দেখাচ্ছি। এটা পুরো রেডের সঙ্গে এইভাবে ওয়ার্ক করা থাকছে। আর এই যাচ্ছে এটার বডি পোর্শনটা, পুরোটাই ওয়ার্ক থাকছে। স্ক্রিনে তো নাম্বারটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক এই নাম্বারটাতেই তোমরা বুকিং করবে, আর এই নাম্বারেই কিন্তু তোমাদেরকে যোগাযোগ করতে হবে। আর আমাদের ঠিকানা থাকছে হাওড়া আন্দুলের কাছে, যেটা হচ্ছে ইন্ডাস নার্সিং হোমের অপোজিটে আমাদের একটা শোরুম রয়েছে, যেটা এই নতুন ওপেনিং হয়েছে। আর আমাদের পুরনো শোরুমটা হচ্ছে হাওড়া দানেশ লেনে। তো যেখানেই পছন্দ হবে সেখানেই চলে আসো, সব রকম কালেকশন পাবে। এই রকম 350-এরও জামদানি আমাদের কাছে আছে, 550-এরও আছে, বাট এটা আমরা রেখেছি একদম একটা গিফট পারপাস হিসাবে। আমরা তোমাদের গিফট করছি 370 টাকায় মাত্র, যেটা মার্কেট ভ্যালু কম করে হলেও 700 রুপিস। তো 50% তোমরা আমাদের কাছ থেকে হোলসেলে পাচ্ছ, যতগুলো অর্ডার করবে ততগুলো পাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। নাম্বারটা আজকেই নোট করো।